নমস্কার, Rural Cooking House সবাইকে স্বাগত। আজকে আমি আলু ভাজা আলু ভাজবো, তার জন্য আলুগুলো ঝুড়ি ঝুড়ি করে কেটে রেখেছি আর ধোয়াও হয়ে গেছে। তার জন্য বাটিতে অল্পখানি জল নিয়ে আলুগুলো রেখেছি যাতে আলুগুলো কালো কালো না হয়ে যায়। দেখতেই পাচ্ছেন বাটির মধ্যে ঝুড়ি ঝুড়ি আলু কাটা আছে। এবার আমি ওভেনের মধ্যে কড়াই চাপিয়ে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি, গরম হয়ে এসেছে, তার জন্য আমি অল্প পরিমাণ সর্ষের তেল ঢেলে দেবো। আমি সাদা তেল দিয়ে ভাজছি না, আমি সর্ষের তেল দিয়ে ভাজছি। তার জন্য আমি আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কাও দেওয়া হয়ে গেলো। গরম হতে একটু আলু দিয়ে দেবো। কি আলুগুলো সিদ্ধ হয়ে এসছে আর লাল লাল দেখাচ্ছে, যেহেতু লাল লাল ভাজা হয়ে এসছে। হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো জিরে দিয়ে দিলাম। প্রথমে আমার লবণ দেওয়া হয়নি, তাই জন্য আমি লাস্টে দিয়ে দিচ্ছি। আলু ভাজা কমপ্লিট হয়ে আসছে। ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে।